মুন্সীগঞ্জের সিরাজদিখানের নিমতলায় মুন্সীগঞ্জ ১ আসনে জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী মাওলানা AKM Fakhruddin রাজি এর সাথে শ্রীনগর সিরাজদিখানে কর্মরত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ১১ ডিসেম্বর বেলা ১১টায় নিমতলা জেমস গ্রিল চাইনিজ রেস্টুরেন্টে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় প্রথমে কোরআন তিলাওয়াত করেন শ্রীনগর উপজেলা জামায়াতে ইসলামী সাধারণ সম্পাদক নুরজামান মীর। উদ্বোধনী বক্তব্য রাখেন জেলা জামায়াতে ইসলামী কর্মপরিষদের সদস্য ও শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি খিজির আব্দুস সালাম। সঙ্গীত পরিবেশন করে জেলা কর্মপরিষদের সদস্য মুজিবুর রহমান। বক্তব্য রাখেন সিরাজদিখান উপজেলা জামায়াতে ইসলামীর আমির মাওলানা কবির হোসেন, সাধারণ সম্পাদক ওয়াসিম মিয়া প্রমুখ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মতবিনিময় করেন মাওলানা AKM Fakhruddin রাজি। এ সময় তিনি আরও নির্বাচনী আসনে বিজয়ী হতে পারলে বিভিন্ন উন্নয়নমূলক কাজ করার প্রতিশ্রুতি দেন।
পর্যন্ত উন্নয়ন হয়েছে, কিন্তু এই ধলেশ্বরী নদী পার হয়ে এপারে আর উন্নয়নের ছোঁয়া সেটা আসে নাই। এর অন্যতম কারণ হলো এখানে গ্যাস লাইন না থাকার কারণে কোনো শিল্প উদ্যোক্তারা এখানে কোনো শিল্প স্থাপনে তারা কোনো আগ্রহ প্রকাশ করে না। যদি এখানে শিল্প উদ্যোক্তা যদি আমাদেরকে আনতে হয়, এখানে যদি মিল কারখানা ইন্ডাস্ট্রিজ যদি তৈরি করতে হয়, তাহলে এখানে প্রধানতম প্রতিবন্ধকতা হলো এখানে গ্যাস নাই। আমি নির্বাচিত হলে এবং আপনাদেরকে সাথে নিয়ে ইনশাল্লাহ।
Report Farhad Hossain Jony, NNTV, Munshiganj.